কি সাহায্য নিচ্ছেন? পাইছেন? ও, সকালে কিছু খাইছেন? খাননি? আমি বাজার থেকে যাওয়ার পথে দেখছি এক লোক সাহায্য নিয়ে বেড়াচ্ছে। উনি সবার কাছ থেকেই নেয়, অসহায় মানুষ, চলাফেরা সেমন করতে পারে না। সালাম আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা, কি করছেন?
কি বলবো,
সাহায্য। আপনার বাসা কোথায়?
আমার বাসা রামপুর।
রামপুর। ও, তা কি সাহায্য নিচ্ছেন? পাইছেন? ও, সকালে কিছু খাইছেন? খাননি? ও, তা বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার পরিবার আছে, একটা মাইয়া আছে।
আর কেউ নেই? ইনকাম করার মতন কেউ নেই?
এই আর দুইটা বিয়া দিছি,
উম, ছেলে নেই? সব মেয়ে?
বিয়া দিছি। জায়গা সম্পদ নাই, ঘর বিঘা।
যান তাহলে আপনার, ঠিক আছে।